ওম জননীম সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্য়া প্রণমামি মুহুর্মুহু। বৈকুণ্ঠনাথ সান্যাল মার কাছে মন্ত্র দীক্ষা নিয়েছিলেন, কিন্তু এই দীক্ষা নেওয়ার কিছুদিনের মাথায় তিনি আবার মার কাছে ফেরত আসলেন। এসে মাকে বললেন, মা, তুমি যে মন্ত্র আমাকে দিয়েছিলে সেটি তুমি ফেরত নিয়ে নাও, কারণ আমি এই মন্ত্র জপ করতে পারছি না। শুনে মা মৃদু হেসে বললেন, ঠিক আছে বাবা, আমি আমার মন্ত্র ফেরত নিয়ে নিলুম। বলা মাত্র বৈকুণ্ঠনাথ সান্যালের কি যেন একটা উপলব্ধি হলো। তিনি মাকে জিজ্ঞাসা করলেন, মা, তবে কি আমি রসাতলে গেলুম? তখন স্নেহময়ী জননী তার অশ্রুসিক্ত কণ্ঠে বলে উঠলেন, কি, আমার সন্তান হয়ে তুমি রসাতলে গেলে? এটি জেনে রাখবে, যারা এখানে এসেছে তাদের সকলের মুক্তি হয়ে রয়েছে, তোমারও মুক্তি হয়ে রয়েছে। আমি তোমাদের ইহকালের মা, আমি তোমাদের পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে বিধিরও সাধ্য নেই যে তোমাদের রসাতলে ফেলে। জয় মা, জয় মা।